শাকিব খানকে বাবুর বাবা বলে অভিনন্দন জানালেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এতে করে অপু বিশ্বাসকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে সমালোচনার ঝড়। ঢাকাই মেগাস্টার শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদ হয়েছে অনেক কাল আগে। এদিকে এই জুটির ছেলে আব্রাহাম খান জয়কে নিয়েই এখন অপুর সংসার। তাই তো ছেলের বাবা হিসাবে শাকিব খানকে কখনোই সম্মান ও ভালোবাসা প্রকাশ করতে কার্পণ্য করেন না অপু বিশ্বাস। মাঝে মাঝেই বিভিন্ন সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে স্মৃতিচারণ করেন অপু। নায়কের প্রতি তার ভালোবাসা কতটা তা প্রকাশ করেন প্রতি কথায়। শাকিব কখন কোথায় যায়, কি করে, সবকিছু খবর রাখেন অপু। ছেলের বাবাকে নিয়ে কোনো সুসংবাদ আসলে সঙ্গে সঙ্গেই সামাজিক মাধ্যমে ভক্ত অনুরাগীদের কাছে ভাগ করে নেন এই নায়িকা। এর আগে শাকিব খানের চলচ্চিত্র কেরিয়ারে পঁচিশ বছর পূর্তি উদযাপনে সামাজিক মাধ্যমে নায়ককে বিশেষভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছিলেন অপু বিশ্বাস। এবার শাকিবের কেরিয়ারে আরও একটি সুসংবাদ এলো। এতে আবারও শাকিবকে অভিনন্দন জানাতে দেখা গেল তার সাবেক স্ত্রী অপুকে। সম্প্রতি সামাজিক মাধ্যমে শাকিব খানের একটি ছবি যোগ করেছেন অপু, যেখানে আরব আমিরাতের কালচারাল মিনিস্ট্রিতে দাঁড়িয়ে আছেন নায়ক। সঙ্গে ছিলেন দেশটির সংস্কৃতি মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এই পোস্টে অপু লেখেন, অভিনন্দন বাবুর বাবা। শাকিবের কেরিয়ারে এই সুসংবাদের প্রেক্ষিতে অপু অভিনন্দন জানালেন। তা হলো, প্রথম বাংলাদেশি অভিনেতা হিসেবে আরব আমিরাতে গোল্ডেন ভিসা দেওয়া হয়েছে শাকিবকে। তা দেওয়া হয়েছে আমিরাতের সংস্কৃতি মন্ত্রণালয় থেকে। ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে গোল্ডেন ভিসা দেওয়া হয়েছে শাকিব খানকে। এর আগে গত আঠেরোই এপ্রিল এই প্রক্রিয়া সম্পন্ন হয়। শাকিব আজ এটি হাতে পেলেন। নায়কের আসন্ন ছবি দরদের পরিচালক অনন্য মামুনের এতে বিশেষ ভূমিকাও আছে বলে জানা যায়। অন্যদিকে কোটা আন্দোলন নিয়ে প্রশ্ন তুলেছেন চিত্রনায়ক সিয়াম। তার প্রশ্ন, আমার ক্যাম্পাস রক্তাক্ত হবে কেন?
কোটা সংস্কারের দাবি নিয়ে সোশ্যাল মিডিয়ায় বাদ যাননি ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক সিয়াম আহমেদ। নিজের মতামত তিনি সেখানে শেয়ার করেছেন। পোড়া মন খ্যাত সিয়াম আহমেদ তার ফেসবুকে লিখেছেন, আমার ক্যাম্পাস রক্তাক্ত কেন? শিক্ষার্থীদের রক্ত কেন ঝরবে? প্রসঙ্গত, কোটা সংস্কারের দাবিতে টানা দুই সপ্তাহ ধরে আন্দোলন করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর মধ্যে রবিবার অর্থাৎ চোদ্দই জুলাই বিকালে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মহান মুক্তিযুদ্ধ ও বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটা পাবে না? তাহলে কি রাজাকারের নাতিরা কোটা পাবে? তা তো আমরা দিতে পারি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভের খবর ছড়িয়ে পড়তে বুয়েট, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও রাতে একই স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল শুরু করে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরতরা নানানভাবে বিক্ষোভ দেখান। পরে তারা প্রধানমন্ত্রীকে তার বক্তব্য প্রত্যাহারে আলটিমেটামও দেন। এরপর সরকারের মন্ত্রী, এমপি এবং ক্ষমতাসীন দলের নেতারা এই ইস্যুতে বিভিন্ন মন্তব্য করেছেন। এই অবস্থায় সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীর ওপর হামলা করেন ছাত্রলীগের নেতারা। দিনভর উভয় পক্ষের মধ্যে লাঠালাঠি, ধাওয়া পাল্টা ধাওয়া ইত্যাদি চলতে থাকে। উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ তিন শতাধিক শিক্ষার্থী আহত হন। আহতদের অনেকেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। বেশ কয়েকজন ভর্তিও রয়েছে।